আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর এবার আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণনবী রাখতে পারে নাই কিন্তু বিষ্ণুবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটা ও আমরা সন্না বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলো সন্ন্যাত বিশ্বনবীর আদেশ গুলা সন্ন্যাত বিশ্বনবীর নিষেধ গুলা সন্ন্যাত হাপতাল হাওয়াকাত ও সাকানাত তিনি যে নড়তেন এটাও সুন্নাত। তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত। বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সন্ন্যাত আল্লাহ আকবর এজন্য বিশ্বনবীর সুন্নার উপর বেশে বেশি আমল করতে হবে রাজি আছেন সুন্না আমল করলে বেদা আত হবে আল্লাহ সহি বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাইয়ে ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসের তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বীদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী সাহা ইসলাম রমা শেষে যে এইদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইট এইদুল ফিতরের পরে শাওয়ালের বাকি ২৯ দিনের যে যেকোনো ছয়দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন মানসোমা রমা সুম্মা আনা সুম্মা আহুতামিন শওয়াল কানাকা সিয়া মিদ্দাহ রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিল হজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা